আসেন মুরব্বী, এদিকে আসবেন। আর আপনারা যে মেশিনটা নিচ্ছেন, কাইম ভাই আসেন, স্টেজে আসেন, আসেন আসেন আসেন, এদিকে চাচা আসেন, বলতেছি বলতেছি। আপনারা কিন্তু এই মেশিনের সাথে কিন্তু আরো অনেক কিছু আছে, স্ট্যান্ড আছে, আরো বক্স আছে। আপনারা মেশিনের যে মেইন বক্সটা নিয়ে মাদ্রাসার ভেতর থেকে বাকি যে ইনস্ট্রুমেন্টগুলো আছে সেগুলো কালেক্ট করবেন ইনশাআল্লাহ। হ্যাঁ, দোয়ার পরে আপনারা সেলাই মেশিনটা নিয়ে যার যার জায়গায় বসে যাবেন, দোয়া হবে, দোয়ার পরে আমরা মাদ্রাসার ভেতর থেকে বাকি জিনিসগুলো কালেক্ট করবেন ইনশাআল্লাহ। এদিকে আসেন। আচ্ছা, দুই নম্বর আছেন আমিনা আক্তার। আমিনা আক্তার, দ্রুত, হ্যাঁ দ্রুত দ্রুত করি। পরের জন 3 নম্বর আছেন ফ্যান্সি বেগম। ফ্যান্সি বেগম কেউ আছে? টোকেন নিয়ে আসবেন, এদিক দিয়ে আসবেন। ভাইজি তুমি এখানে ধরো, এই জায়গাটায়। আচ্ছা, ফ্যান্সি বেগম, ফ্যান্সি বেগম 3 নম্বর ফ্যান্সি বেগম। 4 নম্বর হলো রক্সানা আক্তার। রক্সানা আক্তারের পরিবার কেউ থাকলে আপনারা সবাই সেলাই মেশিন নিয়ে কিন্তু বসবেন, বিনীত অনুরোধ, দোয়াতে সামিল হবেন। দোয়ার পরে বাকি যে ইনস্ট্রুমেন্টগুলো আছে, আরো অনেক কিছু আছে কিন্তু এই সেলাই মেশিনের সাথে, সেটা নিয়ে যাবেন।
ফেন্সি বেগম 3 নম্বর, 16 নম্বর, দুটোই ফেন্সি বেগম।
3 নম্বর পরে 4 নম্বর লোকের রক্সানা আক্তার।
16 নম্বর নিয়ে গেছে, 16 নম্বর তার।
16 নম্বরটা দিলেন কেন? হ্যাঁ বুঝছি, ঠিক আছে। 4 নম্বর রক্সানা আক্তার, রক্সানা আক্তার। হ্যাঁ, 5 নম্বর হলো মিম আক্তার। 6 নম্বর মোর্শেদা বেগম। 5 আর 6 লাইনে দাঁড়ান। 5 নম্বর মিম আক্তার নিচ্ছেন, 6 নম্বর মোর্শেদা বেগম। সবাই সেলাই মেশিন নিয়ে কিন্তু বসবেন। মোর্শেদা বেগম। তারপরে আছে লাভলি আক্তার, 7 নম্বর লাভলি আক্তার।
সিরিয়ালি একটু আসেন, 7-এর পরে যে 8 আছে,
তারপরে আছে মামুনি আক্তার, 8 নম্বর মামুনি আক্তার।
8 নম্বরের পরে 9 নম্বর রেডি থাকেন।
9 নম্বর আছেন বুলবুলি আক্তার। 10 নম্বর হলো শেফালি বেগম।
এদিকে আসেন, এদিকে আসেন।
11 নম্বর আছে লাগে এসমা তারা।
11, 11,
ও এসমা তারা।
11, 11,
আমরা ভাই দূরত্ব আসি, দূরত্ব আসি, একের পর এক রেডি থাকি, দাঁড়ায়া।
12 নম্বর, 12 নম্বর আমেনা বেগম। 12 নম্বর আমেনা বেগম। কত নম্বর গেছে? 12 নম্বর আমেনা বেগম।
12 কে 12,
13 নম্বর শিমু আক্তার। কেউ কিন্তু সেলাই মেশিন বিক্রি করবেন না, বিনীত অনুরোধ, আপনাদের নিজেদের কাজে ব্যবহার করবেন, আমরা কিন্তু ইনভেস্টিগেশন করব। 14 নম্বর দুলালি আক্তার, দুলালি আক্তার 14 নম্বর। 15 নম্বর সোহাগী আক্তার।
কে
মাহমুদ 16 নম্বর কিন্তু আগে দিয়ে দিছে, ঠিক আছে, 16 নম্বর দিছে, 17 রেবেকা বেগম, 18 আলেয়া,
15 হয়ে গেছে, হ্যাঁ 16 হয়ে গেছে। 17 17
17 আসে, ওই যে আসতেছে। 17 রেবেকা বেগম, 18 নম্বর আলেয়া খাতুন। আলেয়া খাতুন কি আসছে? দেখে কত নম্বরটা?
17 18 আলে
হ্যাঁ, এটা কে? আলেয়া খাতুন, ঠিক আছে। 19 নম্বর শারমিন আক্তার, 20 নম্বর মোতাহারা বানু।
19 19 19 কে 19 আসেন।
শারমিন আক্তার, শারমিন আক্তার আছে? আস্তে আস্তে আস্তে, কি করে না লাগে তো প্যাঁচ লাগে। 20 নম্বর লোকে মোতাহারা বানু আসছেন।
ওটা দেন কাগজ।
21 নম্বর আরজিনা আক্তার,
21 21
21 আরজিনা আক্তার। 22 নম্বর মাসকুদা আক্তার,
টাইমে যাবে, টাইমে যাবে।
23 নম্বর শরীফা আক্তার। কত নম্বর গেল?
এটা 22
হ্যাঁ, 23 নম্বর শরীফা আক্তার, 24 নম্বর আয়েশা সিদ্দিকা।
23 শরীফা, 24 আয়েশা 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 24। এটা কত? না এটা পরে 34 পরে।
24 পরে এখন আইছেন কেন? 25 মায়া বেগম, 26 ফেরদৌসি আক্তার।
25 কত আপনার বল?
কত নম্বরটা?
এটা 25, হ্যাঁ 25।
ফেরদৌসি কে? ফেরদৌসি 26। আচ্ছা, 27 নম্বর রৌফা আক্তার, 28 নম্বর শাহিনা বেগম, রৌফা আক্তার, শাহিনা বেগম।
কত আপনার? 27
সিরিয়াল মেনটেন করেন।
27। এরপরে
29 হলো জাহাঙ্গীর, 30 নম্বর রাজু ইসলাম, 31 টুলটুলি খাতুন, 32 পারুল বেগম,
আপনার কত?
31 টুলটুলি খাতুন, 32 পারুল বেগম, 33 মুন্নি বেগম, 34 আয়েশা সিদ্দিকা।
33।
মুন্নি বেগম, আয়েশা সিদ্দিকা। মুন্নি বেগম কে? এই যে মুন্নি বেগম। আয়েশা সিদ্দিকা কে আপনি? আচ্ছা, পরেরটা হলো খাদিজা আক্তার। খাদিজা আক্তার কে? খাদিজা 35 পাইছেন আমি ভাই, কত নম্বর গেছে? হ্যাঁ, 36 দুলাল, দুলাল। মাশাআল্লাহ, আমাদের সবই হাজির। 37 মাওলানা মোহাম্মদ জাহাঙ্গীর হোসেন, মাশাআল্লাহ। 37 মাওলানা মোহাম্মদ জাহাঙ্গীর হোসেন।
37।
43, 37, 37, 38, 39, 40, 43 পর্যন্ত, আমি 43 অব্দি বলতেছি না। 41, 42, 43, এটা বুঝে দিন। কটা কটা? 60টা। মুসলিম মুসলিমের মুইন 60টা, 60টা।
ওই পরের গুলো আগে দিয়ে দেন।
আচ্ছা হ্যাঁ, আচ্ছা 43 গুলো পরে 44 নম্বর। হ্যাঁ, 44 নম্বর মাওলানা আসাদুজ্জামান। 44 নম্বর আসাদুজ্জামান দেন। 45 নম্বর ফরিদা খাতুন। 46 নম্বর মালা খাতুন। ফরিদা খাতুন, মালা খাতুন, 45, 46। হ্যাঁ, 47 বেগম খাতুন। 48 মোহাম্মদ রিপন। 47 বেগম খাতুন, 48 মোহাম্মদ রিপন। 49 মাওলানা আনোয়ার হোসেন আসছেন? মাওলানা আনোয়ার হোসেন আসছেন? এই যে 50 সোনালী।
তাহলে আপনি ওই কয়টা? 7টা নাকি 8টা? 8টা।
আপনাদের কিন্তু একটা বারবার একটা জিনিস বলছি, সবাই কিন্তু দোয়াতে সামিল হবেন। দোয়ার পরে সবাই অফিসে যাবেন। আপনাদের কিন্তু অনেক ইনস্ট্রুমেন্ট এটার সাথে আছে, পাদানি আছে, তারপরে বক্স আছে, বক্সের মধ্যে অনেক স্ক্রু আছে, কাঁচি আছে, অনেক কিছু আছে। এটা কিন্তু সিঙ্গার এ গ্রেড সেলাই মেশিন, মেড ইন তুর্কি। এটা কিন্তু ইম্পোর্ট কোয়ালিটি, কিন্তু ইম্পোর্টেড কোয়ালিটির, এটা কিন্তু লোকাল না। সব জিনিসগুলো কিন্তু আপনারা ভেতর থেকে, মাদ্রাসা থেকে বাকি জিনিসগুলো কালেক্ট করবেন সবাই। জি।
হ্যাঁ, আমরা একটু বসি, দোয়া করে আমরা শেষ করব। এরপরে যারা আমরা সেলাই মেশিনের মূল মেশিনটা এখান থেকে গ্রহণ করেছি, মাদ্রাসার ভিতরে গিয়ে অবশিষ্ট জিনিসগুলো আমরা গ্রহণ করে নামাজ পড়ে তারপরে এর থেকে ইনশাল্লাহ বিদায় নিব। দুরূদ শরীফ পড়ি। আল্লাহুম্মা সাল্লি আলা।